আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি, আমি চলে এসেছি সেই কুয়াকাটার শুটকি পল্লীতে। আপনাদের জন্য হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আপনাদের এইখানে দেখেন সারি সারি মাছ শুকানো হচ্ছে।
এই সব লোক মাছ না এটা?
এই যে শাপলা পাতা মাছ, এই যে আপনার বাঁশপাতা মাছ যেটা আমরা বলি আমাদের এলাকায়।
ছুরি।
এইখানে আছে ছুরি মাছ, এই যে শুকানো হচ্ছে যে বাঁশের চাটার উপরে। এনারা সিজনাল বিজনেস করে, এখানে এই সিজনে মাছের সিজন, এনারা আসছে এই মাছ শুকাবে, শুকায় এইটা বস্তাবন্দি করে দেশের বিভিন্ন জায়গায় বিদেশে চলে যাবে এই মাছগুলো। আমরা আরও ঘুরে ঘুরে দেখব। এইখানে প্রচুর মাছের সমারোহ। এই যে এই পাশের লইট্টা, এই পাশের লইট্টা শুকানো হচ্ছে। লইট্টাটা সিস্টেমটা দেখি আমরা। এই যে এই পাশের লইট্টা, এই যে লইট্টা শুকানো হচ্ছে এই পাশে। না, এটা লইট্টা না, না না, এটা লইট্টা না, এটা ছুরি, এটা ছোট সাইজের ছুরি, এটা লইট্টা না। কাছের থেকে আসেন ভাই, আমরা আরো একটু ঘুরে ঘুরে দেখি এখানে কি আছে। এখানে প্রচুর মাছের সমারোহ। এই যে শুকানো হচ্ছে, ফাইসা ঠিক না, চাপিলা বলে, চাপিলা শুটকি। ও, এটা একটা মাছের একটা আমরা দেখতে পাচ্ছি স্টল। এখানে প্রচুর মাছ আছে। কি মাছ এটা? এটা ছুরি মাছ, বড় সাইজের। ওয়াও, এত বড় মাছ, কত বড় ছুরি মাছ, কত বড় ছুরি মাছ, ওয়াও, অনেক বড়, অনেক বড়। এখানে পুরো সিজন এখন মাছের এখানে, এক কথায় অসাধারণ।
ওই যে কাসকি মাপছেন নাকি 1 কেজি?
এইখানে আছে
হ্যাঁ, কাসকি দেননি এটার সাথে?
শুটকি চিংড়ি, এই পাশে এই চিংড়িটা লাউ দিয়ে খেতে হেভি মজা।
হ্যাঁ, এটা কি, এটা কি?
ভালো ভালো মতন না।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব লাউ দিয়ে খেতে খুব মজা। এটা ভালো মান, মান ভালো মাছটা।
হ্যাঁ,
হুম,
এইদিকে
কাসকি 1 কেজি। আর এটা
একদম সেই সাইজ, একবারে এই সাইজের মাছ।
ভালো।
এই যে একটা পদ, কোনটা ভালো?
এটা একটু ছোট, এটা অতটা ভালো হবে না। এটা মাছটা নরম, দেখছেন এই মাছটা কেমন ঝরঝরা। এই মাছটা দেখেন, এটা একটু ভর্তাটা খাওয়ার জন্য, এই যে এটা ছোটটা, এটাও ভালো,
কলা চাও।
600 না বললো এটা স্যার না নিল 730।
এটাও ভালো।
জাহাঙ্গীর স্যার কত করে নিছিল এটা?
অনেক হাতে যে লইটটা আছে, লইটটা
730। আর আপনার যাই গেলে
লইটটা ভাই, লইটটা কত করে দিছেন?
730। স্যার
কি লবণ ছাড়া নাকি লবণ সহ?
এগুলো লাভ ছাড়া।
লবণ ছাড়া, লবণ ছাড়া 730 চাচ্ছে।
জসিম স্যার লইটা কত করে?
হ্যাঁ,
আর একটু দাম জানি আমরা একটু দাম জানি, দাম জানি।
আচ্ছা আমার হচ্ছে কত?
এই চিংড়ি এটা কত
এই তো আপনাকে একটু দিতেছি ভাই, হিসাব করে আপনার
ভাই? এই চিংড়ি এটা কত?
900 টাকা।
এটা 900 টাকা কেজি। এই চিংড়িটা যাচ্ছে 900 টাকা কেজি।
ওইটা এক কেজি দেন না রে ভাই, এত আমাদের গাড়ির সমস্যা, এক কেজি দেন।
ভালো, এই চিংড়িটা পছন্দ হয়েছে। এখানে যতগুলো মাছ দেখলাম, লোটটাও বাছাই করা, কিন্তু লোটটাও ভালো হবে বাছাই।
এইটা কত কেজি? এইটা কত কেজি? এইটা দেন, ইয়া, এটা দেন এক কেজি।
এই যে ঝোলানো, লোটটা ভালো বড় সাইজের মনে হচ্ছে।
ওই যে এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বড় সাইজ এটা।
এইটা আনো রাখেন, এই হ্যালো, এটা আনো রাখেন, রাখে আনতে ইয়া আর
না, ও তো একটু বলতেছে গালে দিলে বোঝা যাবে লবণ, গালে দিলে বোঝা যাবে লবণ আছে কি।
এনো আসেন, এনো আসেন। এ দুইটা ইয়ে না, হাফ কেজি হাফ কেজি করে করবেন।
মাছটা নরম, গালে দিলে বোঝা যাবে।
এ ভাই পালাইছেন দেন তো এদিকে। দুইটার মাঝে এক কেজি,
তোর আরো আছে তো নাকি?
হ্যাঁ, একটু দেখি আমরা ঘুরে ঘুরে।
Half KG half.
মাছের এই যে পুরা একটা পালা এখানে, কি অবস্থা, মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ। অসি কই কই আপনারা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসতেছি আসতেছি। এই যে এখানে শুকানো হচ্ছে আরো মাছ,
এটা যে ইয়া, এই কি জানি কয়
ওই যে
আমরা খাই
ওই পোয়া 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 শুকানো, পোয়া শুকানো।
পোয়া পোয়া। হ্যাঁ।